পাওয়ার ক্ষেত্রে আমার কোনো লবি, আমার কোনো তদবির ছিল না। এটা একমাত্র আল্লাহ তাআলার দয়া এবং এই দেশে যারা রাজনৈতিক দল, ইসলামিক রাজনৈতিক দল অথবা যে সমস্ত সোশ্যাল অর্গানাইজেশনগুলো আছে, তারা আমার সাপোর্ট করেছেন। একটা প্যানেল ছিল আলেমদের যে অমুক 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 করা হোক, ওখানে আমার নামও ছিল। তো শেষ পর্যন্ত এসে সবার সাপোর্ট আমি পেয়েছি, বিভিন্ন ইসলামী রাজনৈতিক দল, বিভিন্ন সোশ্যাল অর্গানাইজেশন। তো ওনাদের পক্ষ থেকে গ্রিন সিগন্যাল থাকার কারণে আমি এই দায়িত্বটা পেয়েছি। আমি অত্যন্ত আনন্দিত, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। ওনাদের প্রতি আমি ধন্যবাদ জানাই যারা আমাকে এই পদে বসানোর জন্য ইতিবাচক মতামত দিয়েছেন, ওনাদের প্রতি আমি ধন্যবাদ জানাই। এবং আমি আশা করি যে আমার দায়িত্ব পালনকালে আমি ইনশাআল্লাহ আজিজ সততার সাথে, দেশপ্রেমের সাথে আমি আমার দায়িত্ব পালন করে যাব ইনশাআল্লাহ। আমি উনিশশো তিরাশি ইংরেজিতে মাস্টার্স করার পরে আমি গবেষণা এমফিল কোর্সে ভর্তি হই, গবেষণা নিয়ে। এমফিল কোর্সে একটা এই আইন আছে, সিক্সটি পার্সেন্ট মার্ক যারা পায় তারা ইচ্ছে করলে পিএইচডি প্রোগ্রামে কনভার্ট হতে পারে। আমি যেহেতু সিক্সটি আপ মার্ক পেয়েছি, তো আমাকে পিএইচডি কোর্সে দিয়েছে। এরপরে আমি সাতকানি আলিয়া মাদ্রাসায় আরবির প্রভাষক ছিলাম, আরবি ও ইসলামের ইতিহাস ছিল। এটা কত হয়তো পঁচাশি সালের দিকে এসে আমি ওখানে যোগ দিই সাতকানি আলিয়া মাদ্রাসা প্রভাষক হিসাবে, ইসলামের ইতিহাস ও আর আরবি ভাষা। এরপর আমি উনিশশো বিরানব্বই ইংরেজিতে কলেজে চলে আসি ইসলামের ইতিহাসের লেকচারার হিসেবে। এক টানা ছাব্বিশ বছর আমি ওখানে অধ্যাপনা করেছি, বিভাগীয় প্রধান ছিলাম, কলেজ গভর্নিং বডির মেম্বারও ছিলাম। এরপরে আমি এই উনিশ সালে অবসর নিয়েছি কলেজ থেকে। এরপরে আমি দু বছর আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ে এই অতিথি অধ্যাপক হিসেবে কাজ করেছি। মাঝখানে কলেজে থাকতেই দুদিন করে আমি পটিয়া মাদ্রাসায় যেতাম, অনুবাদ ও গবেষণা বিভাগ, ওখানে পাঁচ বছর আমি খণ্ডকালীন শিক্ষকতা করেছি। এক বছর জামিয়া দারুল মাআরিফে ওয়াসাইলুল এলাম একটা তাদের সাবজেক্ট আছে, ওইটা এক বছর পাঠদান করেছি। আমি এখানে উপদেষ্টা হিসাবে যোগদান করার আগেও আমি আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের অতিথি অধ্যাপক ছিলাম। এটাই আমার অধ্যাপনা জীবন।
আপনি একজন জনপ্রিয় লেখকও, সফল লেখক। আপনার লেখক হয়ে ওঠার গল্পটা জানতে চাচ্ছি।
আমি যখন পটিয়া মাদ্রাসায় পড়তাম তখন পটিয়া থেকে আত্মহিত, যেটার আমি পনেরো ষোলো বছর সম্পাদক ছিলাম, গত বছর পর্যন্ত এই দায়িত্ব আমি পালন করেছি। এইটার সূচনা হয় ওই নাইনটিন সেভেন্টি ওয়ানের দিকে, সেভেন্টি সেভেন্টি ওয়ানের দিকে। এটা পটিয়া মাদ্রাসার মুখপাত্র হিসেবে মোল্লা মাহমুদুল হক আনসারি সভাপতি, হজরত হাজি ইউনুস সাহেব রহমতুল্লাহ আলাই পৃষ্ঠপোষক মোহতামিম হিসাবে ছিলেন। ওখানে আমার প্রথম লেখা ছাপা হয় হজরত ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু, হজরত ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু। ফলে ওখানে যখন আমার ছাপার অক্ষরে লেখা বের হয় আমি খুব অনুপ্রাণিত হই। এটা অনেকটা অনুবাদ ছিল। তো ওখান থেকেই আমার এই লেখার প্রতি আমি একটু উৎসাহিত বোধ করি। আর আমার নানার কুলের, আমার মায়ের নানার কুলের ওনারা অধ্যাপক, স্কুলের টিচার, ওনারা গল্প লিখেন, ওনাদের হাতের লেখা খুব ভালো। আমার মনে হচ্ছে আমি একটা অ্যানসেস অ্যানসেস্ট্রাল লিগেসি পেয়েছি, একটা বংশানুক্রমিক একটা ঐতিহ্য আমি আমার মায়ের দিক থেকে পেয়েছি। ওনাদের প্রায় শিক্ষক, আমার বাবারাও শিক্ষক, এই জন্য আমার শিক্ষকতায় গেছি বেশি। ওই লেখার স্পিরিটটাও ওনাদের কাছ থেকে পেয়েছি।